বাচ্চাদের কানের আসলে কি কি সমস্যা হতে পারে এবং সেগুলো আসলে কিভাবে প্রকাশ পেতে পারে একটু যদি আমাদের জানাতেন।
আমরা আমাদের জীবনেও কানের ব্যথা নিয়ে ভুগি নেই এমন মানুষ খুব কমই আছে, এবং বিশেষ করে বাচ্চাদের।
জি জি
এবং বাচ্চাদের এখানে আমার যদি প্রবলেমটা কেন হচ্ছে এটা নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। বাচ্চাদের সিনারিওটা এমন থাকে যে রাতের বেলায় রাত 2টার সময় উঠে বাচ্চা কান্না করছে, সিভিয়ার কানে ব্যথা।
জি,
হ্যাঁ, এই অবস্থায় আমরা পরের দিন চেম্বারে অথবা ঢাকা মেডিকেল কলেজে বা আউটডোরে পাচ্ছি। এটা খুব গুরুত্ব, মানে মেইন প্রবলেমটা হলো যে তিনটা জিনিস। নাম্বার ওয়ান হলো বাচ্চাদের আমাদের ম্যাক্সিমাম কানের প্রবলেমটা হলো ওই যে আবার আসি অ্যানাটমিতে, কানের মিডিল ইয়ারের সাথে নাক ইউস্টেশন টিউব নামে একটা টিউব থাকে, এটা একটা ব্যালেন্স মেনটেন করে, এয়ার প্রেশারের ব্যালেন্স মেনটেন করে, কান এবং নাকের এনভায়রনমেন্টের সাথে ব্যালেন্স মেনটেন করে।
সংযোগ রয়েছে। জি জি
এই ইউস্টেশন টিউবটা হলো বাচ্চাদের ক্ষেত্রে হরাইজেন্টাল থাকে, মানে আড়াআড়ি থাকে এবং মোটা।
জি,
তো এই কারণে কি হয়, বাচ্চা খুব সহজেই তাদের টনসিল ইনফেকশন হলো, গলায় ব্যথা, ওই ইনফেকশনটা ওই পথ দিয়ে তার কানে চলে যাচ্ছে।
হুম, কানে যেতে পারে।
দ্বিতীয় হলো বাচ্চা ফিডার খাওয়াচ্ছে বা মা দুধ খাওয়াচ্ছে, শোয়াই খাওয়াচ্ছে, এটা তার কানে চলে যেতে পারে, যে কান পাকতে পারে।
জি, হুম,
তিন নম্বর হইতে পারে বাচ্চাদের খুবই কমনলি বাচ্চাদের যেমন ইমিউনো কম্প্রোমাইজ থাকে, ছোটো বাচ্চারা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাদের আমরা বলি যে লিমফেটিক্স অনেক বেশি থাকে, এই জন্য তাদের ইনফেকশনের ঝুঁকিটাও বেশি থাকে। এবং এইটা আলটিমেটলি যে কোনো রকম ইনফেকশন নাকের বা গলার, সর্দি লাগলো সিম্পল, ওটা কানে চলে যাচ্ছে এবং কানে যে ইনফেকশন হচ্ছে।
কানে চলে যেতে পারে।
এবং বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি কমন হলো মিডিল ইয়ার ইনফেকশন, আমরা বলি অ্যাকিউট অটাইটিস মিডিয়া।
মিডিয়া। জি
এবং অ্যাকিউট অটাইটিস মিডিয়া থেকে যখনই ইনফেকশন হয়ে যখন পাস বের হয় তখন আমরা বলি acute suppurative otitis media, ASM, তো ডিসচার্জ হয় তখন।
জি জি।
এই দুই অবস্থায় আমাদের কাছে বাচ্চারা আসে। আরেকটা মজার ব্যাপার হলো
আচ্ছা, ছোট বাচ্চা তো সে আসলে বলতে পারবে না, তার ক্ষেত্রে গার্জিয়ানরা কিভাবে খেয়াল করবেন বিষয়টা?
গার্জিয়ানরা যেটা বুঝবে সেটা হলো যদি কোল্ড থাকে, ঠান্ডা, নাক বন্ধ।
জি, হুম,
দুই নম্বর হলো বাচ্চার জ্বর, সিভিয়ার কানে ব্যথা, কানের পাশটা কানের ভিতরটা তাকাইলে দেখবে লাল হয়ে গেছে।
জ্বর।
ইভেন আমরা যখন অটোস্কোপি করে দেখি একদম নর্মালি তো আমাদের একটু whitish colour, grey colour, greyish white colour আমাদের কানের পর্দা, কিন্তু ওটা রেড হয়ে যায়, লাল হয়ে যায়।
জি জি,
তো তখন আমরা আলটিমেটলি বুঝি যে মধ্যকর্ণে একটা প্রদাহ বা ইনফেকশন হয়েছে। এবং অধিকাংশ ক্ষেত্রেই কোল্ড বা ঠান্ডাটাকে যদি নিয়ন্ত্রণ রাখা যায়, বাচ্চাকে যখন খাওয়ানো হচ্ছে, মারা যখন খাওয়াচ্ছেন, বুকের দুধ খাওয়াচ্ছেন অথবা ফিডার খাওয়াচ্ছেন বা ইত্যাদি ইত্যাদি, যদি একটু বসায় খাওয়ান,
হুম,
তারপরে গোসলের সময় যেন নাকের মধ্যে পানি না যায়, খাওয়ার সময় ধীরে ধীরে খাচ্ছে, এটা বিষম যাচ্ছে না, এরকম যদি সিচুয়েশানগুলো মেনটেন করা যায়, ঠান্ডা কমন কোল্ড থেকে যদি একটু অ্যাভয়েড করা যায়, তাহলে কিন্তু এই পুরোপুরি কানের সমস্যা থেকে বাঁচা সম্ভব।
তাহলে এই কানের এই সমস্যাগুলো থেকে বাচ্চারা ভালো থাকবে।
আর বাচ্চাদের আরেকটা প্রবলেম আছে, সেটা খুবই মজার ব্যাপার, সেটা হলো মায়েরা খুব অস্থির থাকেন বাচ্চার কানে ময়লা আছে কিনা, এই কারণে ওনারা কি করেন, কানের ময়লা পরিষ্কার করার চেষ্টা করেন এবং পরিষ্কার করতে যেয়ে অনেক সময় কানের ক্যানেলে, আমরা বলি এক্সটার্নাল অডিটরি ক্যানেল, ক্যানেলে ইনজুরি করেন।
জি, জি জি,
যখন ইনজুরি করেন, চুলকায় দিচ্ছেন, তখন তো বাচ্চা ব্যথা পাচ্ছে না, কিন্তু 3-4 ঘন্টা 5 ঘন্টা পরে সিভিয়ার পেইন নিয়ে আসতেছে।
ব্যথা পাচ্ছে। জি,
সো এটা একটা কারণ, এবং ওয়াক্সও একটা কারণ। এই কারণে আমরা সবসময় বলি যে কান খোঁচানো যাবে না, বাচ্চাদের তো নয়ই, এবং কানের ময়লাগুলো পরিষ্কারও আপনার করা দরকার নেই, এটা যেমন আছে থাকবে। এবং যদি পরিষ্কার করতে হয় কখনো, যদি কখনো কোনো প্রবলেম হয়, মানে আমাদের ওয়েদারের কারণে আমরা যারা নন ককেশিয়ান, আমাদের ক্ষেত্রে কানের সাধারণত ওয়েট থাকে ওয়াক্সটা, এবং প্রতিদিন ওই 1-2 মিলিমিটার করে করে আস্তে আস্তে বের হয়ে আসে।
এটা কি তার কোনো সমস্যা করবে না? জি, আচ্ছা,
এবং আমাদের কানের স্কিনের চারপাশে একটা ন্যাচারাল প্রোটেক্টিভ লেয়ার আছে, হ্যাঁ, সিবাম একটা লেয়ার থাকে।
জি
সো এটা একটা খুব ন্যাচারাল জিনিস যে এটা স্কিনকে প্রোটেকশন দিচ্ছে। এখন আমি যদি কান খোঁচায় ওই প্রোটেক্টিভ লেয়ারটা তুলে দিই, আমাদের স্কিনে যে ফাঙ্গাস আছে, আমাদের ওয়েদারের কারণে আমাদের কিন্তু প্রচুর ফাঙ্গাস, তাহলে ওখানে ফাঙ্গাল ইনফেকশন হবে।
জি, ইনফেকশন হওয়ার চান্স বেড়ে যায়।
তো ফাঙ্গাল ইনফেকশন হলে ব্যথা হবে।